কোন জায়গায় বৃষ্টি হচ্ছে? আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে আমাদের এখানে বৃষ্টির পানি কমা শুরু করেছে। আশা করছি দিন দিন আরও কমবে, কিন্তু সকাল থেকে অনেক বৃষ্টি হওয়ার কারণে বৃষ্টির পানি বাড়ার সম্ভাবনা আছে অনেক বেশি, হয়তো বা আরও বাড়তে পারে। এখন সব কিছু আল্লাহর উপরে, আল্লাহ যাতে বৃষ্টিটা একটু না দেয় তাহলেই হলো, তাহলে আমরা একটু নিশ্চিন্তে থাকতে পারবো। এই বৃষ্টির কারণে আরও বেশি ঝুঁকিতে আছি আমরা। বৃষ্টি হলে বৃষ্টির পানি তো আরও বেশি বন্যা পানির সাথে মিশে আরও বেশি বাড়বে। দেখুন, আমাদের এটা হচ্ছে রাস্তা, এই রাস্তার এদিকে আরও বেশি অনেক পানি, ওদিকটার পানি আরো অনেক বেশি।
সবাই তাড়াতাড়ি লাইভে যুক্ত হয়ে যান। <clears throat> আপনাদের।
আমি একটা টপ চিপস কাটতাম হইলে টপ চিপস তো বিলটা খাইছি আমি, ইয়া করে দিতাম, বুঝছেন? আমরা কি বিল পান নাই? একে বিল কি আপনার পান নাই, পান নাই হলো? মানে 400 টাকা পান নাই নাকি? ও আচ্ছা, আচ্ছা, বুঝছি, বুঝছি। ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।